দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান। সরাসরি সরাসরি যুক্ত হয়েছে শাহবাগ থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন সাতচল্লিশতম বিসিএস প্রত্যাশী শিক্ষার্থীরা এই মুহূর্তে শাহবাগে পুলিশ এবং শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান করছেন। কিছুক্ষণ আগেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যমুনা অভিমুখে পদযাত্রা নিয়ে যাত্রা শুরু করে সাতচল্লিশতম বিসিএস প্রত্যাশী শিক্ষার্থীরা এবং তাদের এই পদযাত্রাটি শাহবাগে আসার আগেই রাস্তায় ব্যারিকেড দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং আপনারা দেখছেন এখানে ব্যারিকেডের এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অবস্থান করছে এবং অপর পাশে বিসিএস প্রত্যাশী শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছে এবং এখানে বেশ উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে এবং শিক্ষার্থীদের পদ শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাঝে কিন্তু ফুল দিচ্ছে, এই ফুল দেওয়া কোথায় যাও, ফুল দিচ্ছে, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখছি ব্যারিকেডের অপর পাশে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে ফুল দিচ্ছে বিসিএস প্রত্যাশী শিক্ষার্থীরা, সেই দৃশ্য আমরা দেখছি এবং ব্যারিকেড খুলে দেওয়ার জন্য তারা কিন্তু তাদেরকে অনুরোধ করছে।
তাদের সাথে কিন্তু
কারণ হচ্ছে আমাদের
প্রশাসনের ফোর্স যারা রয়েছে তারা কিন্তু
আমরা যে একটা বেকার যুব বেকার সমাজ আছি, সেই সমাজের কথা এই রাষ্ট্র চিন্তা করে না। আজকে আমরা এখানে আসছি, আমরা সবাই আসলে হতাশ। আমরা এই রাষ্ট্রের কাছে যে বৈষম্যমূলক একটা দেশের, বৈষম্যহীন দেশের আমরা আশা করেছিলাম, কিন্তু সেই বৈষম্য আমাদের উপর প্রয়োগ করা হচ্ছে। আমাদের আমরা নিজে বৈষম্যের শিকার হচ্ছি। আমরা বিভিন্ন সময় আমাদের দাবি জানিয়ে এসেছি বিভিন্ন জনের কাছে, কেউ আমাদের দাবির প্রতি গ্রাহ্য করেনি। ছাত্র উপদেষ্টা শুরু করে বিভিন্ন উপদেষ্টাদের কাছে আমরা পৌঁছেছি, কিন্তু কেউ আমাদের এই আমাদের ন্যায্যতার কথা চিন্তা করেনি। তারা তাদের চেয়ারের কথা চিন্তা করতেছে। তাই আমরা আজকে এখানে আসছি। আজকে যদি পুলিশ যদি আমাদের আমাদের উপর হামলা করে, আমাদের যদি মারে, আমরা লাশ হয়ে যাব। এজন্য কাফনের কাপড় এনেছি। অনেকে কিরোসিন দিলে এনে নিজেদের জ্বালিয়ে দেওয়ার জ্বালিয়ে দিতে চায়। তারা আসলে হতাশ, তাদের পরিবার তাদের দিকে তাকায় আছে। আজকে যদি তারা প্রিলিমিনারি পাস না করতো, তাহলে তাদের পরিবার, তাদের সমাজ, তাদের এলাকা, তাদের কেউ তাদের উপরে এই আশাটা করতো না যে না, আমার সন্তান, আমার এলাকার একটা ছেলে, সে বিসিএস ক্যাডার হবে এই আশাটা করতো না। যেহেতু আমরা একটা ধাপ পার করে আসছি, তো আমাদের আমরা চেয়েছিলাম আমাদের সেই সুযোগটা দেখ, যে এই সুযোগটার মাধ্যমে আমরা নিজেদের তৈরি করতে পারি, কিন্তু আমাদের সেই সুযোগটা দিচ্ছে না। এজন্য আমরা আজকে এখানে আসছি। আমাদের উপর যদি যে কোনো হামলা হয় আমরা বুক পেতে দেবো, আমাদের গুলি করে মেরে ফেলিক এই রাষ্ট্রের।
পাঠাতে চান?
হ্যাঁ,
প্রধান উপদেষ্টা কিভাবে আসে এখানে? ছাত্র ম্যান্ডেটে আসে নাই, তিনি ছাত্রের রক্ত মারাই দিয়ে আসে নাই, তিনি আবার কি ছাত্রকে রাজপথে মরতে হবে?
ছাত্র উপদেষ্টারা আমাদের ভাইয়ারা এখন তালিকায় বসবাস করে, প্রাডো গাড়ি ইউজ করে আজকে, আর আমরা আস্তে আস্তে করি।
এই বিসিএস কেন্দ্র করে কিন্তু এত কিছু হইলো।
আপনি বলেন, আপনি জিনিসটা দেখেন।
তারা তো আমাদের কথা শুনতেছে না, আপনারা আমরা তো যাইতে পারতেছি না আপনাদের বাধার কারণে।
আমরা আসিফ নজরুল স্যারকে বলছি পরীক্ষা করার জন্য, কোনোভাবে হচ্ছে না। তাকে আপনারা অবহিত করেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলেন যে ছাত্র একটু কথা বলতে চায়, পরীক্ষা নেওয়ার দরকার নাই। আমরা একটু এটাই জানাতে চাই যে তিনি ছাত্র ছাত্র জনতার রক্ত মারাই দিয়ে এখানে আসে, প্রধানমন্ত্রী তাকে শেখ হাসিনা তাকে চুপাই দিতে চাইছে।
আজকে শুধু তিনি না, যত ডিসি এসপি যা আসে বিভিন্ন জায়গায় পোস্টিং থেকে শুরু করে সবকিছু ছাত্রদের উপরে।
হ্যাঁ, ইউনূস
আজকে
ইউনূস স্যারকে শেখ হাসিনা পদ্মা নদীতে চুপাই দিতে চাইছিল, সে জায়গা থেকে তিনি রাষ্ট্রপ্রধান হয়েছে।
আজকে আমরা দেশের সবাই ভালো অবস্থা, ছাত্রদের অবস্থা খারাপ
কিভাবে হয়েছে এটা বলেন আপনি? ছাত্রদের মাধ্যমে ছাত্র লাশ করতে চায়, এখন ছাত্রদের লাশ চায় আরেকটা, মারা যাইতে হবে, এই হলো বিষয়।
না। আমরা মারা গেলে ঠিকই মারা যায় একজন, ঠিকই আধা ঘন্টার মধ্যে সব ঠিক হয়ে যাবো।
আমরা তো আমাদের মারা যাইতে হবে।
আগুন লাগাই শরীরের মধ্যে আধা ঘন্টা সব ঠিক হয়ে যাবে, মানে একদম বিশ মিনিট সময় লাগবে, সব ঠিক হয়ে যাবে।
আমাদের স্যার, আমরা মানসিকভাবে
দেখবেন
সবাই কিন্তু খুব হতাশা এবং খুব খারাপ অবস্থা।
একেবারে বিধ্বস্ত, হতাশা একেবারে স্যার।
পরশুদিন পরীক্ষা।
স্যার আর একটা দিন আছে, আমাদের কোনোভাবে হোক আমাদের প্রধান উপদেষ্টার সাথে রিস্ক করানোর ব্যবস্থা করেন,
ভাই ভাই ওনার রিকোয়েস্ট করলে আপনি পারবেন না, পারবেন না। ওনার রিকোয়েস্ট করলে লাভ হইতেছে কোনো?
তাহলে আমাদের যাইতে দেখ, আমরা ওখানে যে সহাবস্থান করি না, আমরা তো জননিরপেক্ষ
আমাদের লোক সংখ্যা হোক, আমরা সচিবালয় তো একটা মূলার নাম।
সচিবালয়ের সচিব কি কি বলছেন?
ভাই আপনি কথা বলেন না কেন আমাদের প্রতিনিধি স্যারের সাথে?
হ্যাঁ, সচিব সচিব বলছেন মোবাশ্বের উনি পদাধিকার বলে উনি সিনিয়র, ওনার সাথে কোনো কেউ কথা বলবেন? উনি পারবেন না, প্রধান উপদেষ্টা ছাড়া এটা সম্ভব না। মোবাশ্বের মোবাশ্বের একটা ঘাওড়া লোক।
দর্শক, আপনাকে দেখছেন শিক্ষা বিশেষ পত্রের শিক্ষার্থীরা ফুল হাতে এসেছিলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হাতে তারা কিন্তু গোলাপ ফুল তুলে দিয়েছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে ব্যারিকেডের এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অবস্থান করছে এবং অপর পাশে বিশেষ পত্রের শিক্ষার্থীরা অবস্থান করছে। আমরা আন্দোলনরত শিক্ষার্থীর সাথে কথা বলবো। ভাই, আপনারা মাথায় কাফনের কাপড় বেঁধেছেন, হাতে গোলাপ নিয়ে এসেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কি কথা বলছেন?
আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের শত্রু আপনারা বলেন। আমরা গোলাপ দিয়ে এটাই প্রমাণ করতে যাচ্ছি, আমরা আইন শৃঙ্খলা বাহিনী যেমন আমরাও তেমন। আমরা তো বিসিএস দিয়ে এসপি এসপি ক্যাডারে, আমরা পুলিশ ক্যাডারে যাইতে চাই। আমরা তো একটু সময় চাইছি ভাই। আমরা কি রাষ্ট্রের কাছে টাকা চেয়েছি? আমরা রাষ্ট্রের কাছে প্রাধান্য চেয়েছি? আমরা একটা যৌক্তিক সময় চেয়েছি। পড়ার টেবিলে একটা মাস। আমরা যখন আমরা মোবাশ্বের মোমেন স্যারের কাছে প্রথম গিয়েছিলাম, তখন আমরা বলেছিলাম যে ডিসেম্বর শেষ গিয়ে পরীক্ষা নেন, নির্বাচন তো ফেব্রুয়ারিতে। তিনি সেটা মানলেন না, আমাদের এক মাস ধরে আন্দোলন করাইলেন। এখন তিনি জানুয়ারিতেও পরীক্ষা নেবেন না। তাহলে আমরা করবোটা কি? আমরা তো রাজপথে ছিলাম ভাই। আমাদের একটা দুই দিন আমরা কি কি পরীক্ষা দেব? আমরা একটা দাবি, তো অলরেডি দেড় মাস দেড় বছর ধরে পড়ছে ভাই, তাদের সাথে আমরা কি এটা কন্টিনিউ করতে পারবো? আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা রাষ্ট্রের কাছে চেয়েছিলাম একটা সময়, সেখানে আমাদের ছাত্র উপদেষ্টা তারা তো সরাসরি আমাদের সাথে মুনাফিকি করছে ভাই, তারা কমিটমেন্ট ব্রেক করছে। তারা ছাত্র উপদেষ্টা, তাদের উচিত ছিল কি তারা আমাদের সাথে আসে আমাদের যে যৌক্তিক দাবি একটু শোনার কথা, তারা আমাদের দাবি তো শুনেই নাই, তারা আমাদের সাথে বসেও নাই। তো আমরা এনসিপি কে দোষ দিব, কারণ এনসিপি একবার টাটকা আমাদের ছাত্র জনতার রক্তের উপর মারাই দিয়ে তারা ক্ষমতায় আসছে, তারা একটা ছাত্র দল গঠন করেছে। তো ছাত্রদের তারা ম্যান্ডেট তারা শুনবে না, তারা শুনে নাই। পিএসসির আপনারা সবাই জানেন যে এই যে আন্দোলনটা যে হয়েছে, সরকার যে পতন হয়েছে হাসিনা, এটা কিভাবে হয়েছে? বিসিএস এর কোটা নিয়ে না। তাহলে বিসিএস এর যে পিএসসি আছে এটা সংস্কার করা উচিত ছিল না? আমাদের বারবার আন্দোলন নামতে হচ্ছে, তেতাল্লিশ আন্দোলন করতেছে, চুয়াল্লিশ করতেছে, পঁয়তাল্লিশ করতেছে, ছিচল্লিশ করতেছে, আমাদের সাতচল্লিশকে আন্দোলন নামাইতেছে। তার মানে পিএসসি সংস্কার ছাড়া এটা কখনোই সম্ভব না। আমরা পিএসসি সংস্কার চাই এবং ছাত্র উপদেষ্টা যারা আছে তারা যদি এটা করতে না পারে তারা পদত্যাগ করুক। মোবাশ্বের মোমেন যদি এটা আমাদের সময় না দেয় তিনিও পদত্যাগ করুক। আমাদের আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা এখন চাই আমাদের প্রধান উপদেষ্টা ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই। তিনি তার কাছে আমরা এই জন্য দাবি জানাচ্ছি, কারণ শেখ হাসিনা তিনিও এই প্রধান উপদেষ্টাকে কি বলছিলেন যে পদ্মা নদীতে তাকে একটা চুপ দিয়ে দেয়, তিনি সেখান থেকে আজকে প্রধান উপদেষ্টা কিভাবে হইলেন ছাত্র জনতার রক্তের উপর দিয়ে। যে তিনি আমাদের ছাত্রদের কথা শুনবে না, ছাত্রদের কথা শুনবে না। আমরা আমরা কি একটা অযৌক্তিক কিছু চাইছি? আমরা একটা মাস সময় চাইছিলাম শুরুর দিকে, তারা সেটা মানলো না, আমাদেরকে এই রাজপথে নামাই দিয়েছে। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু রাস্তায় ব্যারিকেড দিয়ে শিক্ষার্থীদেরকে থামিয়ে দিয়েছে এবং ব্যারিকেডের সামনেই কিন্তু শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। বিশ দিনের একটা পরীক্ষা কি দেড় মাসের প্রিপারেশন দেওয়া যায়? এসএসসি এইচএসসি আপনারা যে দেখছেন এক মাস দেড় মাস পরীক্ষা হয়, ওটাকে বিশ দিনের প্রিপারেশনে তিরিশ দিনের প্রিপারেশনে পুরাপান পরীক্ষা দেয়? আমরা যারা নতুন, আমাদের অবস্থা হয়ে গেছে এরকম। আমার এখনো মাস্টার্স রানিং, আমার হাজবেন্ডের মাস্টার্স রানিং, এখানের অনেকেরই মাস্টার্স রানিং। ওরা কি চায় আমাদের কাছে? এটাই আমাদের কথা, এটাই যদি দিতে হয় আমাদের রক্তের উপর দিয়ে পরীক্ষা হবে, সেটাই।
মাঝখান দিয়ে আর একদিন সময় আছে, আগামীকালকে পরের দিন আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষা তো যদি নির্ধারিত সময় হয় তাহলে পরীক্ষায় বসবেন কিনা?
পরীক্ষায় বসার মতো পরিস্থিতি মানুষগুলোর আছে? একটা বিশ দিনের পরীক্ষা বসার মতো মনে হচ্ছে এদের পরিস্থিতি আছে? ওরা যদি পরীক্ষা হলে যায়, ওদের খাতাটা জাস্ট জমা দিয়ে বের হতে হবে, এর থেকে আমরা এখানে জীবনই দিব, এটাই আমাদের কথা।
দর্শক, আপনারা দেখছেন এখানে
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বোঝানোর চেষ্টা করছেন, তারা কিন্তু তারা কিন্তু বোঝানোর চেষ্টা করছে আন্দোলনকারীদেরকে, তাদের অবস্থান।
আমি তো বললাম
থেকে আমি
তুমি একবার চিন্তা করো, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে এই।